হ্যালো বন্ধুরা, welcome to my channel. অবশেষে হায়দ্রাবাদের ব্যাটিং শো ফ্লপ। হায়দ্রাবাদের টপ অর্ডার কেউই রান করতে পারলো না। Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Nitish Kumar Reddy কেউই তেমন রান করতে পারলো না। দিল্লি বোলিংয়ের কাছে হায়দ্রাবাদের ব্যাটসম্যানকে অসহায় মনে হলো। একমাত্র Aniket Verma এবং Carson ছাড়া তাই কেউই তেমন উল্লেখযোগ্য রান করতে পারলো না। প্রথম চার উইকেট পড়ে যাওয়ার পরে মনে হলো যে না, Aniket Verma এবং Carson যেভাবে খেলছিল মনে হচ্ছিল হায়দ্রাবাদের স্কোর মোটামুটি একটা ভালো জায়গায় নিয়ে যাবে, কিন্তু না, Carson একুশ বলে সরি উনিশ বলে বত্রিশ রান করে আউট হয়ে যাওয়ার পরেই আর তেমন কেউ ক্রিজে নতুন ব্যাটসম্যানরা দাঁড়াতে পারছিল না, কেউই অনিকেত বর্মার সঙ্গ সেইভাবে দিতে পারছিল না, যার ফলে অনিকেত বর্মাও খেই হারিয়ে ফেলে এবং একচল্লিশ বলে চুয়াত্তর রান করে আউট হয়ে যায়। এবং Aniket Verma আউট হয়ে যাওয়ার পরেই হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ পুরো শেষ হয়ে যায় এবং একশো তেষট্টি রানে অল উইকেট হয়ে যায় আঠেরো পয়েন্ট চার ওভারে। এবং দিল্লির বলার মিচেল স্টার্ক এবং Kedar Jadhav অসাধারণ বল করে। মিসাইল মিচেল স্টার্কের কথা স্পেশালি বলতেই হয়, তিন ওভার চার বল করে চৌত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট নেয় এবং Kedar Jadhav চার ওভার বল করে বাইশ রান দিয়ে তিন উইকেট। এই দুই বোলিংয়ের দাপটে হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা পুরো ভেঙে পড়ে এবং রান করতে ব্যর্থ হয়। একশো তেষট্টি রানে হায়দ্রাবাদ অল উইকেট হয়ে যায় আঠারো পয়েন্ট চার ওভারে। এবং একশো চৌষট্টি রান টার্গেট নিয়ে খেলতে নেমে দিল্লির ব্যাটসম্যান অসাধারণভাবে শুরু করে, বিশেষ করে ডুপ্লেসি সাতাশ বলে পঞ্চাশ রান করে অসাধারণ একটা ইনিংস খেলে এবং কে এল রাহুল পাঁচ বলে পনেরো, স্টাফ চোদ্দো বলে একুশ রান করে ম্যাচ জিতে দেয় এবং অসাধারণ পারফর্ম করে দিল্লি। এই নিয়ে হায়দ্রাবাদ টানা পরপর দুটো ম্যাচে ব্যাটিং লাইন আপ হলো এবং ওরা ম্যাচ হারলো। একমাত্র আইপিএলের দু হাজার পঁচিশের প্রথম ম্যাচটা অসাধারণভাবে শুরু করেছিল, মনে হচ্ছিল যে না, হায়দ্রাবাদ গতবার যেখানে শেষ করেছে এইখানে এবারও হয়তো সেখান থেকেই শুরু করবে এবং সেরকম একটা ইঙ্গিত প্রথম ম্যাচে দিয়ে রেখেছিল, কিন্তু না, পরপর দুটো ম্যাচেই ফ্লপ হায়দ্রাবাদ, যার ফলে আজকেও দিল্লির বিরুদ্ধে তাদের হারতে হলো। বন্ধুরা, তোমাদের এই দিল্লির জয়টা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।